এখন বের হয়ে যাই। রানী মহারানীর মুকুট দেখাতে হচ্ছে। ওয়ান
ওনার বিয়ের সময় এখান থেকে sherwani বলা হয়েছিল।
সিকিউরিটির দায়িত্বে যারা আছে তারা কিন্তু হুইসেল দিচ্ছে। প্রিন্স মামুন তার gents parlour imranyee এখান থেকে সিলেক্ট করে এই যে একটু নিলাম, এখন বের হয়ে যাই। সাফওয়ান এবং জোয়ানা আনস্টিচের এখানে বসা। এই যে imranyee হচ্ছে মিক্সড শপ আর কি, এখানে জুতা স্যান্ডেল থেকে শুরু করে দেন ব্যাগ সব কিছুই আছে, অর্নামেন্টস, party wear, ব্রাইডাল। চলো আমরা বের হয়ে যাই। এই যে শুজ, কেডস সব কিছুই আছে। আমরা এখন নিচে নেমে যাই। মনে হচ্ছে কোমরটা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে আমাদের। চলে এসেছি, ক্লোজিং টাইম তাদের। হুম হ্যাঁ হ্যাঁ আরেক ফ্লোর নিচে নামতে হবে। রানী মহারানীর মুকুট দেখাতে হচ্ছে। এই যে এখানে এগুলো দেখাতে বলছে, এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে আছে আরেকটা। এই ফিঙ্গার রিংগুলোর প্রাইস কিন্তু তিন চার লাখ টাকা করে, কিছু কিছু আছে এর থেকেও বেশি। আপনাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে এখন কিন্তু নয়টা বাজেনি, আগে প্রায় দশটা পর্যন্ত খোলা থাকতো, কিন্তু অলরেডি মার্কেটের যে সাউন্ড সিস্টেম সেখানে মাইক তো বের হয়ে যাওয়ার জন্য, প্লাস ইয়ারা সিকিউরিটির দায়িত্বে যারা আছে তারা কিন্তু হুইসেল দিচ্ছে, বুঝছো? আমরা বের হয়ে যাই, কারণ মাঝখানে যে মোবাইল চুরির যে ইনসিডেন্টগুলো হলো তারপর থেকে রাত নয়টার মধ্যে, শুক্রবার হচ্ছে নয়টার মধ্যে, আর অন্যান্য সময় আটটার মধ্যে ক্লোজ করে দিতে বলে। সাড়ে আটটা থেকেই মাইকে বলা শুরু করে দিয়েছে। সাফওয়ান খুব টায়ার্ড আজকে, এই জন্য সাফওয়ান একদম বসে পড়েছে। বাবা তোমার ক্যাপটা নামিয়ে দাও, আজকে আমার বাবা হামটি ডামটি হয়ে গিয়েছে।
পপকর্ন খাওয়া কি?
না বাবা চলো বাইরে যাই, বাইরে গিয়ে, কারণ এখন ওই যে মাইকিং করছে তো বের হয়ে যেতে হবে এখন আর।
আমার খাওয়ার ইচ্ছা। Winter sale fifty percent off, fifty percent off.
হ্যাঁ হ্যাঁ winter sale sixty percent off. কি এখন তো সময় নেই বাবা, এখন আর যেতে পারছি না। এটা হচ্ছে লুবনান বা রিচম্যানের মধ্যে আর কি sixty percent up to sixty percent off দিয়েছে।
চলো তাড়াতাড়ি বের হয়ে যাই।
হ্যাঁ চলো, এই সিক্সটিন ডিসেম্বরের ওই সময়টাতে আরো অনেক বেশি অফার থাকবে।
আমার একটা খোপে কেন খোপে বের করতে পারো না নাকি?
অনজনসে সেভেন্টি পার্সেন্ট অফ অনজনস।
এটা বাংলাদেশি ড্রেস,
হুম হুম
ড্রেস বাংলাদেশি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সিক্সটিন ডিসেম্বর চলে এসেছে না, এই জন্য এই ধরনের যে লাল সবুজের ড্রেসগুলো অনেক শপেই নিয়ে এসেছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। হ্যাঁ, লাল সবুজ শাড়ি, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস সবই আছে। যে অলরেডি মাইকিং হচ্ছে, অলমোস্ট হাফ অ্যান আওয়ার হয়ে গিয়েছে যে এভাবে মাইকিং হচ্ছে। খুবই স্ট্রিক্টলি তারা হ্যান্ডেল করছে ওই ইনসিডেন্টের পর থেকে। দেখেছো সাফওয়ান?
সাফওয়ানের বিয়ের সময় এখান থেকে sherwani কিনতে ভালো হয়েছিল।
তাই সাফওয়ানের বিয়ের সময় আল্লাহ তোমাকে তো, আমরা কি পেছনে পড়ে গেলাম জনা? আমরা এখন বের হচ্ছি বসুন্ধরার যে গেট সেই সাইড দিয়ে বের হচ্ছি, কারণ যমুনার যে ফ্রন্ট গেট মার্কেটের একদম সামনের সাইড যেটা, ওইটাতে রাস্তাঘাটে তো গাড়ি বের হওয়া বা যে কোনো কিছুই খুব ডিফিকাল্ট। আসার সময় খুবই ঝামেলা হয়েছে, প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো হচ্ছে লেট হয়েছে, যেখানে আমার বাসা থেকে মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগে আসতে। সামনের রাস্তায় কাজ চলছে, ড্রেনেজ সিস্টেম চেঞ্জ হচ্ছে যমুনার সামনের, এই জন্য আমরা পেছন সাইড দিয়ে বের হয়ে যাচ্ছি আর কি। সামনের আগেই রাস্তা, মানে এই গেটটা, মার্কেটের এই গেটটা আগে অফ থাকতো, এখন খুলে দেওয়া হয়েছে, কারণ ফ্রন্টের যেটা সেটা তো ড্রেনের কাজের জন্য মানে খুবই ঝামেলা হয়, মুশকিল বের হওয়াটা।
বর্তমান সময়ে ফ্যাশন ওয়ার্ল্ডের সুপরিচিত নাম Thanzil Jony, fashion stylist and choreographer, তারই gents parlour লুক চেঞ্জ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে যমুনার বসুন্ধরা সাইডের যে গেটটা, সেই গেটের সাথেই। হ্যাঁ, এখানেও এই সাইডেও অনেক ভিড়। আসো, এত ভিড় এখানে। জোনা ঢোকো।
আমরা দাঁড়িয়ে আছি, এখানে কোনো জায়গা ফাঁকা নাই। এই যে জায়গা, আমাদেরকে বলেছে জায়গা করে দিবে। ওকে, ওয়েট করো।
ভালো লাগে আমার কাছে, ঠিক আছে? তারপরে তাহলে পরে
আব্বু ক্যাপটা খুলে দাও।
এতক্ষণ চেহারা লুকায় রাখেছিলাম,
তাই কেন চেহারা লুকিয়ে রেখেছিলা কেন?
ইচ্ছা ছিল,
কি কি জন্য এত?
এমনি ইচ্ছা ছিল। একটু ধরে দেখো নাইফটা কি ভারী, একটু ধরে দেখো।
হ্যাঁ দেখলাম।
আমি নাইফ আর
হুম, এখানে খাবারের দাম একটু বেশি
আমি নাইফ আর ফক্স বললেন কেটে কেটে খাবো। আসলে আমি যে বাম হাতে ধরেছি না, এটা কিন্তু আসলে ঠিক নিয়ম। যখন এরকম কেটে
কি না, কিন্তু এই এই স্পুনটা এইভাবে ধরার নিয়ম না, ধরার নিয়ম হচ্ছে এই যে এরকম, তাহলে খাবার মানে ঠিক এইভাবে ধরার নিয়মটা হচ্ছে এইভাবে, তাহলে আওয়াজ হবে না। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। নাহলে যে টুসটাস টুসটাস যে আওয়াজ হয় সেই আওয়াজটা হয় না।
এরকম কেটে কেটে খাওয়া শিখতে হবে।
চিকেন কাবাব যে লম্বা যেটা, এটা কত করে? আর বিফ
বিফ শিক যেটা
না চিকেন বিফ না,
চিকেন চিকেন চিকেন
এ হচ্ছে, হ্যাঁ এটাই ও, এটা একশো আশি টাকা, একশো আশি টাকা ওই বিফ শিক আর কি, যেটা লম্বা যেটা।
আর গ্রিলটা
আর গ্রিলটা একশো তিরিশ টাকা।
গ্রিলটা একশো তিরিশ টাকা। সাবা ভেজে গ্রিল খাবে।
গ্রিল খাবে দাও।
তুমি কি খাবা? তো তারপর আমি দেখি
প্রচুর চাপ, প্রচুর। হুম, ইন্ডিভিজুয়াল চারজন বলা হয়েছে, এই জন্য হচ্ছে স্যালাড। না নান এখনো আসেনি আব্বা।
তাহলে মেন কি খেতে
ওকে কাটা খাওয়া শুরু করো। হাত পেছো
তুমি ধরেছ
না?
তোমার সস এই যে
কেমন বাবা, স্বাদ কেমন?
ধরো
ঝাল স্পাইসি, ওর তো আবার বাইরের সব খাবার সহ্য করতে পারে না, ঝাল লাগে বেশি।
আম্মা
এটা কি আমি যে বাসায় যে গ্রিলটা করি সেই সস, গ্রিল সস সেরকম?
মনে হচ্ছে এরকম সস।
হুম
আম্মা মজুর
হুম
না না মামনি, সেই সব এটার মধ্যে মশলা টশলা অনেক কিছু মিলে তারপরে জাল করে পানি দিয়ে জাল
নান।
গ্রিল, গ্রিলের সাথে এই হচ্ছে আলাদা করে সে মশলা দিয়ে তৈরি করা একটা সস, এটার সাথে যে রায়তা যেটা সেটাও আছে।
করে তারপরে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, সস লাগবে।
নিয়ে নাও আম্মু, নাও তোমার রুটি নিয়ে নাও। এটা হচ্ছে ময়না। হ্যাঁ এখানে এক্সট্রা প্লেট নিয়ে আসছে। এখানে আসলে জায়গা পাওয়াটা খুব মুশকিল, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এরকম অপেক্ষা করছে। নাও এক্সট্রা প্লেট।
জোয়ানাটা নাও।